আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা ফেসবুকের স্টোরি হাইড করবেন। আপনারা হয়তো কিছু বন্ধু রয়েছে বা তাদেরকে আপনারা আপনার সেই স্টোরি কিন্তু দেখাতে চান না, তাহলে কীভাবে আপনারা সেই ফেসবুকের স্টোরিটা হাইড করবেন সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এবার একটি বিষয় আমি আপনাদের বলে দিচ্ছি, আপনারা হয়তো ফেসবুক স্টোরি হাইড করেছেন, তারপর আবার পাবলিক করে দিয়েছেন, তাহলে কিন্তু আপনার সেই স্টোরি কিন্তু সবাই দেখতে পারবে। এবার কীভাবে আপনার স্টোরি হাইড দেবেন সেটা আমি আপনাদের মোবাইলে দেখাচ্ছি। চলুন ভিডিওটি শুরু করছি। সবার প্রথমে আপনাদের মোবাইলটিকে ওপেন করতে হবে। মোবাইলটিকে ওপেন করার পর নেক্সট আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের ফেসবুকের অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। এবার ফেসবুকের অ্যাপ্লিকেশনটি যখনই ওপেন করবেন তখন দেখবেন আপনাদের এরকম ধরনের কিন্তু ইন্টারফেস শো করবে আপনার ফেসবুকের মধ্যে। এবার এখানে কী করবেন, ক্রিয়েট স্টোরি বলে যা থাকবে এই অপশানে ক্লিক করবেন। এবার কোনো স্টোরি আপনারা অ্যাড করছেন তখনই আপনারা হাইড দেবেন তাকে। তো সেটা করতে হবে আপনাদের সেই ফটোটিকে সিলেক্ট করতে হবে যেটা আপনার হাইড করবেন। যেহেতু আমি এখানে একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি, এবার ফটোটিকে সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পারবেন আমার সেই ফটোটি কিন্তু দাঁড়াচ্ছে। এবার এখান থেকে আপনারা যেরকম স্টোরি অ্যাড করেন ঠিক ওরকমভাবে কিন্তু আপনারা স্টোরির মধ্যে ফিল্টার, এফেক্ট এগুলো অ্যাড দিতে পারবেন। এখান থেকে দেখতে পারবেন আমি এরকমভাবে কিন্তু দিয়ে দিচ্ছি। আবার এখান থেকে আপনার সংও অ্যাড দিতে পারবেন বা যেইগুলো করেন ঠিক আপনার ওইগুলো কিন্তু করে নিতে পারবেন খুবই সহজে। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনার স্টোরি এখানে হাইড করবেন আপনার কোনো বন্ধুকে, তো সেটা করতে হবে এখানে দেখবেন নিচের দিকে প্রাইভেসি সেটিংস এই অপশানে ক্লিক করবেন। নিচের এই অপশানটিতে ক্লিক করার পর এখানে আপনাদের দেখবেন এখানে ধরুন আপনাদের এটা পাবলিক আছে, পাবলিক থাকলে পরে কিন্তু আপনাদের স্টোরি কিন্তু হাইড যাবে না। তার জন্য আপনাদের কী করতে হবে, ফ্রেন্ড অপশান যাতে থাকবে ফ্রেন্ডস অপশান সিলেক্ট করতে হবে। তারপর দেখবেন হাইড স্টোরি বলে যাতে থাকবে অপশান ক্লিক করবেন। আর যাদেরকে আপনারা হাইড করতে চান তাদেরকে এরকমভাবে সিলেক্ট করবেন, যাদেরকে করবেন তাদেরকে এরকমভাবে সিলেক্ট করবেন। করার পরে কী করবেন, এখান থেকে ব্যাক চলে আসবেন। আসার পর কী করতে হবে, আপনাদের এখান থেকে ব্যাক আসতে হবে। আসার পর এখান থেকে দেখবেন আপডেটিং হয়ে যাবে, তারা কিন্তু হাইড হয়ে গেল। এবার এখান থেকে যদি শেয়ার করে দেন আপনার স্টোরিটি তাহলে কিন্তু শেয়ার হয়ে যাবে, কেউ দেখতে পারবে না যাদেরকে আপনার হাইড করেছেন। এবার বিষয় হচ্ছে এখানে আপনার ধরুন প্রাইভেসি অপশানে গিয়ে কী করেছেন, এখানে সিম্পলভাবে এখানে আপনারা এই পাবলিক করে দেওয়ার পর সেভ করে দিয়েছেন, তাহলে কিন্তু আপনার যেই স্টোরিটি রয়েছে ওটা যাদেরকে আপনারা হাইড করেছেন তারাও কিন্তু আপনাদের এই স্টোরি কিন্তু আবার দেখতে পারবে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। আর আপনারা যদি হাইড করতে চান তাহলে অবশ্যই ফ্রেন্ডস সিলেক্ট করার পর আবার যাদেরকে হাইড করবেন তাদেরকে কিন্তু এরকমভাবে হাইড করতে পারবেন, আর না হাইড করতে চাইলে পরে এরকমভাবে হাইড কিন্তু তুলে নিতে পারবেন। তারপর ব্যাক করবেন, তাহলে কিন্তু আপনাদের হয়ে যাবে এবং পাবলিক করলে পরে পাবলিকও কিন্তু হয়ে যাবে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে কীভাবে ফেসবুকের স্টোরি হাইড দিতে হয়, সেটা আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি বা বলেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি কিন্তু অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা এখানে।